শ্রমিকের কাজে গিয়ে প্রায় পনেরো দিন আগে মুর্শিদাবাদ জেলার সালার থানার আলেপুর গ্রামে কটা শেখ নামে এক যুবক নিখোঁজ হওয়ায় দুশ্চিন্তা নেমে এসেছে পরিবারে। তিনি হুগলি জেলার বালি ব্রিজের কাছে থেকে নিখোঁজ হয়ে যান বলে পরিবারের দাবি। এ নিয়ে পরিবারের পক্ষ থেকে বালি থানায় নিখোঁজ ডায়েরি করা হলেও সন্ধান মেলেনি তার। তাই ওই যুবকের পরিবারে দুশ্চিন্তা নেমে এসেছে। যুবকের বাবা সালামত শেখ বলেন, আমার ছয়টি ছেলে, সবগুলিরই বুদ্ধিশুদ্ধি কম, কোনো রকমে কাজ করে রোজগার করে ওরা। এমন অবস্থায় পনেরো দিন আগে গ্রামের এক ঠিকাদারের সঙ্গে আমার ছেলেসহ বেশ কয়েকজন হুগলি জেলার বালি গিয়েছিল একটি ইটভাটার কাজে। দুপুরের দিকে বালি ব্রিজের কাছে একটি হোটেলে ওরা সকলেই খাওয়া দাওয়া করে। এরপর থেকে ছেলের কোনো রকম কোনো সন্ধান পাচ্ছি না, ফলে পরিবারের দুশ্চিন্তা নেমে এসেছে। যুবকের মা রশিদা বিবি বলেন, আমরা গরিব মানুষ, কোনো মতে সংসার চলে। এমন অবস্থায় টাকা পয়সা খরচ করে ছেলের খোঁজ করতে পারছি না। পুলিশের কাছে বারবার গিয়ে ফিরে আসতে হচ্ছে, ওনারাও কোনো রকম কোনো খবর দিতে পারছে না। তাই চরম চিন্তায় পড়ে গিয়েছি। সকলের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার ছেলেটিকে ফিরে পেতে সাহায্য করুন। সন্ধান পেলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে যোগাযোগ করুন। এই ঘটনায় পরিবারের লোকজন কি বললেন শুনুন।
কিভাবে হারিয়েছে ভাই?
হারিয়েছে আপনার চোদ্দো তারিখে বৃহস্পতিবার, এখান থেকে মানে আমাদের এই বাড়ি থেকে কাজে গেছিলো বালি স্টেশনে, ওইখানেই কাজ করে আপনার। ফির ওইখানে তিনটে নাগাদ স্টেশন ট্রেন থেকে নেমে সবাই মিলে হোটেলে খাওয়া দাওয়া করার পর এবার সব মানে একে একে দুজন তিনজন করে সব বাসার দিকে যাচ্ছিলো। তারপরে ওখানে তিনটে লোক বলে নাকি যে আগে দিয়ে আগে আগে যাচ্ছিলো, তার পেছু পেছু আমার ভাইও সাথ নিয়েছিল। ওইখান থেকে বলে নাকি এখন ভিড় ভাট্টাতে আমার ভাই এখন ওদের সাথ নিতে পারে না। ওইখান থেকে এখন একটু কিছু একটা যাই হোক হেরফের হয়েছে, সেই কারণে যেহেতু আমার ভাইটা আজকে সাত ছাড়া হয়ে গেছে, ওদের এখনও পর্যন্ত খোঁজাখুঁজি করছি।
আচ্ছা, কতদিন হলো হারিয়ে যাওয়া?
আজকে মোটামুটি পনেরো দিন হয়ে গেল।
আচ্ছা, হারিয়ে যাওয়ার সময় পরনে কি ছিল?
আপনার পরনে ছিল কালো লাল চেক জামা ছিল, শার্ট শার্ট দাগ দেওয়া আছে, আর এই খয়েরি মাটি কালারের একটা প্যান্টের স্যুট স্যুট আছে একটা, আর একটা কালো কালারের একটা ব্যাগ আছে।
হুম, আচ্ছা, সঙ্গে কেউ ছিল?
সঙ্গে বলতে এই আমার ইয়ে ঠিকাদারের বেটা ছিল, আরও সতেরো জন ছিল।
কি কাজ করতো ওখানে?
মাটি কাটা কাজ করতো আপনার।
ও, মানে বাড়ি থেকে গেছিল?
হ্যাঁ, বাড়ি থেকে গেছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এখন যেহেতু একটু সোজা সাপটা, এখন কোথায় যাবে কোথায় না যাবে, এখন এই বিজ্ঞাপনটা দেখে যদি আরও কোনো লোক যদি দেখে একটু আমাদের কাছে সহযোগিতা করি, নাম্বারটা নাম্বার টাম্বার সবই দেওয়া থাকবে, একটু যোগাযোগ করে যদি আমাদের কাছে একটু কন্ট্যাক্ট করে দেওয়া হতো তাহলে ভালো হতো।
কি নাম যে হারিয়ে গেছে?
ছেলেটার নাম হচ্ছে কর্তা,
কত বয়স হবে?
উনতিরিশ তিরিশ।
আপনি কে হচ্ছেন?
আমি ওর ছোটো ভাই, আমার নাম তুফান শেখ, বাড়ি আলিপুর,
আপনার নাম? বাড়ি কোথায় আপনার? কোন থানা?
সালার থানা।
যাবার সময় বাড়ি গিয়ে আমার রাস্তা সালাম তুলতে কটা
একটাই নাম কটা শেখ?
হুম, একটাই না,
বয়স আনুমানিক উনত্রিশ বছর। বেশ, বৃহস্পতিবার।
উনত্রিশ।
একটা গাড়িতে গেছি।
দফাদার নামটা কি বললেন যেন?
ইসমাইল।
ইসমাইল দফাদার।
ও ও মনে করছে আমি বাসাতে যাব, কটা সামানগুলো হাতে করে আইছি।
ওখানে পুলিশকে কমপ্লেন করেছেন বালি থানায়? এ বাবাকে এ বাবাকে কমপ্লেন কমপ্লেন কপিটা জানিয়েছে না কপি কমপ্লেন এফআইআর করেছে? না না, হ্যাঁ, মিসিং মিস মিসিং কমপ্লেন কি ওরা এখনো করেনি, তাই তো? তো থানা তখন নেবে, বুঝলেন তো? এটা হচ্ছে মিসিং কমপ্লেন যেটা বলে। আর এটা চব্বিশ ঘন্টার মধ্যে করতে হয়, চব্বিশ ঘন্টা মানে হারিয়ে যাওয়া চব্বিশ ঘন্টা পর করতে হয়, বুঝলেন তো? আপনারা এখনো চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো মিসিং কমপ্লেন। ওইভাবে গেলে তো হবে না, ওটাকে স্থানীয় থানাতে জানাতে হবে ঘটনাটা।
লোকাল থানায় প্রথমে কমপ্লেন করা উচিত ছিল।
কবে থেকে নিখোঁজ?
লক্ষ্মীবাড়ির দিন নটা থেকে এখান থেকেই মানে নিখোঁজ।
আচ্ছা, এখানে কোথায় গিয়েছিল? এখান থেকে কি করতে গিয়েছিল উত্তরপাড়া?
এখান থেকে উত্তরপাড়া। উত্তরপাড়া মাটি কাটা কাজ করতে ভেটায়।
কাদের সঙ্গে গিয়েছিল?
ইসমাইল।
ইসমাইল বলতে?
ইসমাইল দফাদার।
আচ্ছা, ওর সঙ্গে শুধু ইসমাইল ছিল না অন্য আরো কেউ ছিল?
না, আরও লোক ছিল সব।
দিয়ে তারপর
তারপরে দিয়ে ওখানে যে নেমেছে, নেমে কোনো ধরনের হোটেলে খাওয়া দাওয়া করেছে।
কোথায় নেমেছিল? বালি রেল স্টেশনে?
উত্তরপাড়া, এই বালিতে।
উত্তর, আচ্ছা, বালিতে নেমেছিল, তাই তো?
বালিতে বালিতে নেমেছিল, ওখানে হোটেলে খাওয়া দাওয়া করেছে।
হুম।
খাওয়া দাওয়া করার পর কিন্তু ওকে সাথে করে নিয়ে যেতে যেতে এখন ওর সাত ছাড়া হয়ে যাচ্ছে।
আচ্ছা, কখন আপনি জানতে পারলেন?
আমি জানতে পেরেছি মোটামুটি ধরেন সন্ধ্যার দিকে, ওই ছটা ছটা হবে।
ওখান থেকে আপনাকে ওখান থেকে আপনাকে কে খবর দিয়েছিল?
ওই দফাদারি খবর দিয়েছিল।
আচ্ছা, তাহলে ওখানে মানে যাদের সঙ্গে আপনার ছেলে গিয়েছিল কাজের জন্য, তারা ওখানে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেনি বা নিখোঁজ অভিযোগ?
আমি বলেছিলাম অভিযোগ করছি, তারা তো বলেছে হ্যাঁ করেছি। তা আজ পর্যন্ত ধরুন অভিযোগ করেছি, কিন্তু কাগজ চেয়েছি আমি, কিন্তু কোনো কোনো কাগজ পাইনি, ডকুমেন্ট কিছু পাইনি। ওখানে থানায় গিয়েছিলো, থানা কোনো কাগজপাতি দেয়নি।
তাহলে আপনি কি মনে করছেন যে অভিযোগ ক- করেনি এরকম হতে পারে?
আমি মনে আমার সেইটাই সন্দেহ হয়েছে।
কেন অভিযোগ না করার কারণটা কি?
এবার তো কোনো ডকুমেন্ট তো কিছু দেয়নি।
আচ্ছা, আপ- আপনি কে হচ্ছেন?
আমি বাবা, ছেলের বাপ।
কি নাম আপনার?
আমার নাম সালামত,
আর আহ, বাড়ি কোথায় আপনার?
বাড়ি আলিপুর।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি এখন আমার ছেলেটাকে মানে যত সম্ভব যাতে তাড়াতাড়ি খুঁজে খুঁজে এনে আমার কাছে হাজির করে দেয়।
আচ্ছা, এর আগে কি কোনো দিন আপনার এরকম হয়েছিল আপনার ছেলে?
না, এসব ঘটনা কিছু হয়নি।
কতদিন থেকে কাজে যায় ও?
ও তো বড় দিন থেকে কাজ হচ্ছে, ধরেন প্রায় আজ বয়স কতটা হলো, পঁচিশ বছর পার হয়ে গেল বোধ হয়।
আচ্ছা, জানা যায় ওইখানে আ- এর আগেও কাজে গিয়েছিল?
তা হ্যাঁ, আর আগেও কাজে গেছিলো।
তাহলে আজ হঠাৎ করে হারিয়ে যাওয়ার কারণটা কি হতে পারে, আপনি কি মনে করছেন?
সেটাই তো মানে আমি মনে আবার কী করবো, ধরেন কেন যাই বেশ কাছে কিছু হয়েছে, আমি দেখতে বাবা তাদের কিন্তু সেটা বলছি, বেকার চাই কিছু হয়েছে তাই সে কিন্তু সেটা খুলিয়ে এই যে যেন আমাকে যেন দেয়।
ঠিক ঠিক আছে।
কারণ
আপনি কি চাইছেন?
আমি বাচ্চা চাই, আমি পাঁচটা খেপা, আমার একটু ভালো, আমি এতগুলো ফ্যামিলি কী করে চালাবো? তাহলে কিনা আমি দিয়েছিলাম সাথে, যে সাথে খেলে যাবে, সাথে খেলে যাবে।
কেন না কথাটা বলো ঠিক মতন।
আমি বাচ্চা চাই, আমার বাচ্চা লেগে নেবে রাত দিন ঘুমাচ্ছে না।
আচ্ছা, কতদিন আগে, মানে কদিন হলো আজকে হারিয়ে যাওয়া?
আরে যা আই
বৃহস্পতিবার।
আজ তিন দিন নিখোঁজ।
ও, ওখান থেকে কোনো আশ্বাস পেয়েছেন আপনারা?
জি না, কী করে পাবো, ঠিক পেছি না তো খবর।
যেই দফাদার নিয়ে গেছে তিনি কি বলতে চাইছেন?
সে বলছে আমরা হাতাড়ি বেশি, হাতাড়ি বেশি না, আমাদের সাথে আসবি। ওরা হাতে করে নিয়ে যায়নি, ওরা সাথে করে নিয়ে যায়নি, নিয়ে যাইলে আমার বাচ্চা হারাইতো না।
বেশ, আপনার পরিচিত কোনো আত্মীয়কে খোঁজার জন্য পাঠাননি ওখানে?
আমার একটা দেওরে বেটা গেছে, আর আমার কে আছে?
আচ্ছা,
আমার দুটো ছেলে বাইরে আছে,
তো যাদেরকে পাঠিয়েছেন তারাই কি কি বলতে চাইছে এখন?
হাতেরই পেছে না তো।
আচ্ছা, তারা কি স্থানীয় ওখানকার থানাতে গিয়েছিল?
তাহলে আমি কি করবো আপনারা বলেন। বুঝে যায়নি, বুঝে যায়নি, তাহলে কি করবো আমি?
আচ্ছা,
আপনারা বলে দেন, আপনাদের কাছে অনুরোধ, কি করলে ভালো হবে আমার বাচ্চাকে পাবো? তো আমি আপনারা যেটা অনুরোধ করে বলি দেন।
আপনার নাম?
আমার নাম রশিদা বিবি।
আচ্ছা, আপনার ছেলে, হারিয়ে যাওয়া ছেলের নাম কি?
কটা
ওটা আপনি মা, তাই তো?
আমি মা,
বাড়ি কোথায় আপনার?
আমার এই তো আলেপুর শেখপাড়া।
দাদা, কটা শেখ আহ, আপনার সঙ্গে আহ, কাজে গিয়েছিল বালি, আহ, তো পরিবার যেটা বলছে যে আহ, বালি থেকে কোনো কারণবশত হারিয়ে গেছে আপনাদের সঙ্গে থেকে, বিষয়টা কি একটু জানাবেন?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ। বিষয়টা হচ্ছে বালি স্টেশনে আমরা নেমেছি, নামার পর ষোলো জন হোটেলে গিয়েছি খাওয়া দাওয়া করতে। এবার দু তিনজনে আগে খাওয়া হয়ে গেছে, ওরা হাঁটা দিতে লেগেছে। ফের আমি যখন বাইরে বেরিয়ে এলাম, আমারও খাওয়া হয়ে গেছে, তখন দেখলাম কটা খৈনি বানাইছিল দাঁড়িয়ে থেকে। তারপর আর চারজনের খাওয়া হয়েছে, তারপর তো আমি ভিতর গেলাম পেমেন্ট দিতে, ষোলো জনের পয়সাটা আমাকে দিতে হবে। পেমেন্ট দিতে যেয়ে ওই চারজনের সাথে নাকি ও পেছু ধরেছে। এবার পেছু ধরে যেয়ে আমি বেরিয়ে এসে ওকে দেখতে পাই না, যে তারপর ও অন্যদিকে চলে গেছে না ওদের সাথে কাজ ছাড়া হয়েছে, আমি আর জানি না।
আচ্ছা, আপনি আম, ওখানে থানাতে জানিয়েছিলেন বা খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ থানায় একবার ছাড়া তিনবার জানাইছি, তিন দিন তো ডায়েরি করছিল না, ওনার বাবাকে নিয়ে পার্টির লোক নিয়ে ওখানে যেয়ে ডায়েরি করালাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর ডায়েরিটা হলো, ফের থানাতে আমরা যোগাযোগও করছি যে পাওয়া যাচ্ছে সন্ধান এসব। বালি উত্তরপাড়ায় সব জায়গায় পোস্টার লাগানো হয়েছে, লোক ছাড়া আছে চার পাঁচজন, এনারাও আছে চার পাঁচজন, টোটাল লিস্ট ছ সাতজন হয়েছে সব।
ছেলেটার সমস্যা কি, মানে কিছু বলতে পারে না বা এরকম কিছু?
ছেলেটা ছেলেটা নিজে থেকেই তো কিছু বলে না, সোজা টাইপের গ্রামের নাম সেরকম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সব বলতে সেরকম পারবে না, আর বললে বলতে পারবে, এ ধরনেরই জিজ্ঞেস করলে বলতে পারবে।
আচ্ছা, যখন ও আপনার কাছ থেকে যখন হারিয়ে গেল বা আপনাদের কাছ থেকে যখন ও মানে স- মানে সরে গেল, তখন ওর পরনে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরনে লাল কালো চেক শার্ট ছিল, একটা মাটি কালার মতন প্যান্ট ছিল, আর একটা ব্যাগ ছিল, আর হ্যাঁ খয়েরি কালার ব্যাগ ছিল, আর দুটো ঝুড়ি নাকি ওনার হাতে ছিল।
হুম হুম আচ্ছা, যে- যে- মানে ঝুড়ি।
হ্যাঁ
আচ্ছা
ওই ঝিলি তিনটে লিখে পেট ছাড়া হয়ে যায়।
আচ্ছা, দিয়ে আহ, আপনারা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন এটাই চাইছি যত সবাই মিলে খুঁজি যে এটাই পেয়ে যাই, এটাই চাইছি আমরা, পেয়ে গেলেই ভালো।
কি বলবেন এই খবরের মাধ্যমে?
এটাই বলতে চাই যে যতগুলো লোকের কাছে এই খবরটা পুশ হবে, আর কেউ যদি দেখে থাকে তাহলে এই নম্বরে যোগাযোগ করি দয়া করি। আর যত যা যারা দেখছেন এই জিনিসটা তারা যেন বেশি বেশি একটু শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে গেলে হয়তো ছেলেটা কারো কাছে পাওয়া যাবে।
হুম। কি নাম আপনার?
আমার নাম নজরুল শেখ, আমার বাড়ি আলেপুর।
আপনার বাড়ি?